নমস্কার। মুরগিকে চাল খাওয়ালে কি হয় বা দেশি মুরগিকে চাল খাওয়ালে কি হয়? শক্তির প্রধান উৎসই হলো সূর্য, আর এই শরীরের শক্তির প্রধান উৎস হলো কার্বোহাইড্রেট, আর এই কার্বোহাইড্রেটের প্রধান উৎস হলো এই চাল, যেটাকে আমরা খুব সহজে এবং সস্তায় পেয়ে যাই। একশো গ্রাম চাল ফোটালে সেই চাল থেকে তিনশো গ্রাম ভাত তৈরি হয়। একশো গ্রাম চাল একটা মুরগির জন্য যথেষ্ট, আর তিনশো গ্রাম ভাত দু থেকে তিনটে মুরগির জন্য যথেষ্ট। এই চালের মধ্যে ভিটামিন, প্রোটিন, কার্বোহাইড্রেট সব কিছুই রয়েছে। যদি আমি ভুট্টার সাথে এই চালকে তুলনা করি, ভুট্টা এই চালের ধারে কাছেও ঘেঁষতে পারবে না। তাহলে এখানে একটা প্রশ্ন উঠতে পারে, আমরা জানি যে মুরগিকে যদি আমরা বেশি চাল খাওয়াই তাহলে মুরগিটা অপুষ্টিতে ভোগে, মুরগির ডানা ঝুলে যায়। তাছাড়াও যে ফিড কোম্পানিগুলো খাবার তৈরি করে করে বাজারে বিক্রি করে, তারা ভুট্টাকে বাদ দিয়ে তাহলে তো এই চালটাকে নিয়েই করতে পারতো। এই যদি প্রশ্নটা মনে আপনার এসছে, তাহলে ভিডিওটাকে জাস্ট পাঁচ মিনিট কেটে দিন এবং পাঁচ মিনিটের মাথায় এই উপরে একটা লেখা আসবে যেটাকে আমরা I button বলি, সেইখানে এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। এইখানে আর বলছি না। চালের থেকে খুদে বেশি পুষ্টিগুণ, আবার খুদের থেকে ভাতে বেশি পুষ্টিগুণ, আবার ভাতের থেকে পান্তায় বেশি পুষ্টিগুণ। তাহলে এটা কিভাবে সম্ভব? একই তো জিনিস, তাহলে প্রত্যেক বাড়ি পুষ্টিগুণ কিভাবে বেড়ে গেল? একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে আমি আপনাকে বুঝিয়ে দিতে চাই যে যদি একটা ছোট্ট বালিশ, সেই বালিশটাকে যদি কাটা ছেঁড়া করা হয় তাহলে সেই বালিশের মধ্যে থাকা তুলোগুলো বেরিয়ে আসবে এবং আয়তনে বা আকারে বড় দেখাবে তখন। ঠিক সেই রকমই চালের মধ্যে এই পুষ্টিগুণগুলো ঠেসে ঠেসে ভরা রয়েছে। শুধু কাটা ছেঁড়া ভাঙা ঝাড়াই মারাই পেশাই যেভাবেই হোক না কেন, ওই চালের মধ্যে থাকা পুষ্টিগুণগুলোকে বের করে আনাটাই হলো মেন কথা। আর সেটা করতে পারলেই এই চালে থাকা পুষ্টিগুণগুলো বেরিয়ে আসবে এবং এই চালও মুরগির শরীরের পুষ্টি যোগানের প্রধান উৎস হয়ে দাঁড়াতে পারে। কিন্তু সাথে সাথে একটা বিপদও আছে, আর সেই বিপদটার নামই হলো আর্সেনিক। আর্সেনিক হলো পয়জন বা বিষ, যেটা প্রাকৃতিকভাবে মাটিতেই থাকে এবং পরবর্তীতে মাটি থেকে ধান গাছে, তারপরে ধান গাছ থেকে ধানে, তারপরে ধান থেকে চালে, এবং পরবর্তীতে যখন মুরগি যখন ওই চালটা খায় সরাসরি, তখন আর্সেনিক মুরগির শরীরে প্রবেশ করে। এই আর্সেনিক কাঁচ শিল্পে ব্যবহৃত হয় এবং ওই যে ধান গাছেরই কীটনাশক ঔষধ হিসাবেও, মানে ঔষধ তৈরিতে ব্যবহার হয় এই আর্সেনিক। এছাড়াও এখন বর্তমানে ক্যান্সারের ওষুধ তৈরি হচ্ছে এই আর্সেনিক থেকে। তাহলে মানুষ যে চাল খায়, তাহলে মানুষের কিছু হয় না কেন?
তার কারণ হচ্ছে মানুষ তো সরাসরি চাল খায় না, মানুষ কয়েকটা প্রসেসিং এর মাধ্যমে খায়। চালটাকে ধোয়া, তারপর সেই চালটাকে ভাত রান্না করা, তারপরে সেই ভাতের ফ্যান বা মারটাকে ফেলে দেওয়া, এইভাবে প্রসেসিং করতে করতে ওই চালের মধ্যে থাকা আর্সেনিকের মাত্রা খুব সামান্য হয়ে যায় এবং সেই সামান্য আর্সেনিক মানুষের এত বড় শরীরে বিশেষ কোনো ক্ষতি করতে পারে না এবং এক দুদিনের মধ্যে আবার ওই আর্সেনিকটা বেরিয়ে যায়। কিন্তু মুরগি একটা সামান্য এক দেড় কেজি বা দু কেজি ওজনের একটা ছোট্ট প্রাণী এবং তার শরীরে যদি ওই চালটা সরাসরি যদি ওই মুরগির শরীরে যায় তাহলে কি হবে, পরবর্তীকালে যখন মুরগির শরীর খারাপ করবে বা মুরগি যখন অসুস্থ হবে তখন কোনো ওষুধ প্রয়োগ করলে তখন সে আর কাজ হতে পারবে, ঠিকঠাক কাজ করতে পারবে না। তার কারণ তার শরীরে আগে থেকেই একটা পয়জন বা বিষ সেখানে বসবাস করছে। এছাড়া মুরগিটার মাঝে মধ্যে ডায়রিয়া, ক্ষুধামন্দ এইসব রকমের নানান ঝুট ঝামেলা লেগে থাকে কিন্তু এই চালে এই আর্সেনিক থাকার কারণে। দ্বিতীয় যে বিপদটা হয়ে থাকে সেটা হচ্ছে এই চালে থাকা স্টার্চের কারণে। স্টার্চটা কি জিনিস? স্টার্চটা হলো, দেখবেন যে ভাতের গায়ে চিপচিপে আঠালো একটা ভাব থাকে, ওটাই হলো স্টার্চ। যখন মুরগিটা অসুস্থ, তার ঠান্ডা লেগেছে, সর্দি, জ্বর, কাশি এইগুলো হচ্ছে, সেই সময় যদি মুরগি এই চাল খায় এবং এই চালে থাকা স্টার্চটা কি করবে, ওই রোগগুলোকে বাড়িয়ে দেবে। এবং যদি আপনি ওষুধ প্রয়োগ করবেন তো দেখবেন ওষুধটাও ঠিকঠাক করে কাজ করতে পারবে না এই চালের কারণে। তার কারণ এই চালে থাকা স্টার্চটা এই রোগগুলো বা এই প্রদাহগুলো আরো বাড়িয়ে দেবে। মানুষের ক্ষেত্রেও তাই একই ব্যাপার। যখন আমাদের ঠান্ডা লাগা, সর্দি, কাশি, জ্বর এসবগুলো হয়ে থাকে তখন আমরা বলি না ভাত টাত এগুলো এড়িয়ে চলো, শুকনো টুকনো খাবারগুলো খাও। কিন্তু এখানে একটা সুখবরও আছে। তাহলে সুখবরটা কি? সুখবর হলো এটা যে এই চালে থাকা স্টার্চ মুরগির দ্রুত ওজন বৃদ্ধি করতে পারে। কিভাবে করে দ্রুত ওজন বৃদ্ধি? সেটা হচ্ছে স্টার্চ মুরগির শরীর তাড়াতাড়ি হজম করে ফেলে এবং এই স্টার্চ মুরগির শরীরে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয় এবং মুরগিটাকে ক্ষুধার্ত করে তোলে, যার ফলে মুরগিটা সব সময় খেতে চায় এবং তার মধ্যে সব সময় একটা খাবার প্রবণতাটা বৃদ্ধি পায়। এবং স্বাভাবিক, সে যখন সব সময় খাবে বা বেশি বেশি করে খাবে তার ওজন এমনিতেই বাড়বে। কিন্তু এখানে একটা কথা বলা উচিত যে এই সব ব্যবস্থাটা কেবলমাত্র যেসব মুরগিগুলো হাই গ্রোথ, যেমন ধরুন টাইগার মুরগি, টার্কি মুরগি বা কালার বার্ড, বরান মুরগি, এই সব মুরগির ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। এই চাল খাওয়াতে গিয়ে এত সমস্যা, এত ঝামেলা, এত প্রতিকূলতার মাঝে মুরগি পালনটা করব কিভাবে? তারপরে ফিডের দাম তো দিন দিন বেড়েই চলেছে। এমতো অবস্থায় আমি আপনাকে জানাবো যে এই চালকে আমরা কিভাবে তার অপকারিতাকে নষ্ট করে উপকারে লাগাবো। তো চলুন সেই বিষয়ে আমি আপনাকে পাঁচটা পদ্ধতির কথা বলবো বা পাঁচটা কাজের কথা বলবো, যেভাবে মুরগিকে চাল খাওয়াতে পারলে আমরা তাদের কাছ থেকে বেনিফিটটাই পাবো।
এক নম্বর কাজ, যে চালটা আপনি মুরগিকে খাওয়াতে চাইছেন সেই চালটা বারো ঘন্টা আগে জলে ভালো করে ধুয়ে জলে ভেজান এবং সেই জলে সামান্য একটু নুন এবং এক কুচি আদা দিয়ে বারো ঘন্টা অন্তত পক্ষে বারো ঘন্টা রেখে দিন। বারো ঘন্টা পর সেই চালটাকে ছেঁকে শুকনো করে বা রোদে শুকনো করে সেই চালটা মুরগিকে খাওয়ার জন্য ব্যবহার করুন। দু নম্বর কাজ, যখন আপনি এই চালটাকে রোদে শুকনো করছেন এবং বারবার শুকনো করবেন তখন ওই চালটা ভেঙে খুদে পরিণত হবে বা দো ছাঁটায় পরিণত হবে। তখন ওই চালটাকে বাচ্চাদেরকেও খাওয়ানো যাবে। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, যদি আপনার বাচ্চাটাকে খাঁচায় ধরে পালন করেন তাহলে সেক্ষেত্রে সেই চালের সাথে গম ভাঙা বা ভুট্টা ভাঙা এগুলো দিতে লাগবে। আর যদি মুরগি বাচ্চাটা তার মায়ের সাথে ঘোরে বা ছেড়ে পালন করেন তাহলে সেক্ষেত্রে চাল দিলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তিন নম্বর কাজ, যখন আপনি বারো ঘন্টা ধরে এই চালটাকে ভিজিয়ে রাখছিলেন তখন ওই চালে থাকা আর্সেনিকের মাত্রাটা কমে গেছিল এবং সাথে সাথে এই আদা এবং নুন মিলে ওই চালটাকে একটা ব্যালেন্স খাবারে পরিণত করবে। এবং যদি আপনি বড় মুরগিকে খাওয়াচ্ছেন, যদি আপনি ছেড়ে পালন করেন তাহলে শুধু চাল দিলেও কোনো অসুবিধা নেই। আর যদি আপনি ধরে পালন করেন তাহলে কিন্তু ওই চালের সাথে গম ভাঙা, ভুট্টা ভাঙা বা আরো অনেক ইনগ্রিডিয়েন্টস হয়তো ওর সাথে পাইল করতে হতে পারে। কিন্তু মুরগি যদি ছাড়া থাকে তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে এই চালটা খাওয়াতে পারবেন। চার নম্বর কাজ, সেটা হলো যে এই চালে ফাইবার নাকে বরাবর থাকে বা ফাইবার থাকে না বললেই চলে। সেক্ষেত্রে আমরা এই ধানের কুঁড়া বা গমের ভুসি আমরা কিন্তু যখন হাঁস মুরগিকে গোলা খাবার দিই সেই গোলা খাবারের সাথে বা চালের সাথে এই খাবারগুলোই আমরা মিক্স করে দিলে তাদের এই ফাইবারের বা এই ফাইবার শূন্যতা পূরণ হয়ে যাবে। কিন্তু বারবার একটা কথাই আমি বলার চেষ্টা করছি যে যদি মুরগিটা ছাড়া থাকে তাহলে শুধুমাত্র এই আদা, নুন এবং চাল ভেজাবার মাধ্যমেই চালটাকে খাওয়ানো যাবে, কোনো ঝামেলায় যাওয়ার দরকার নেই। কিন্তু যদি মুরগিটা ধরা থাকে তখন সেক্ষেত্রে এই চালকে এইভাবে প্রয়োগ করতে হবে এবং তার সাথে সাথে এই গম ভুসি বা তার সাথে সাথে এই ধানের কুঁড়া এইসব জিনিসগুলো কিন্তু ব্যবহার করতে লাগবে। পাঁচ নম্বর যে কাজটা আমরা করব সেটা হচ্ছে যে যদি আমরা ডিম পাড়া মুরগির ক্ষেত্রে এই চালটা ব্যবহার করি বা এইভাবে চালটা ব্যবহার করি তাহলে কিন্তু ওই চালের সাথে একটু শুকো মাছের গুঁড়ো যদি দেয়া যায় তাহলে কিন্তু ডিম পাড়া মুরগির মুখে রুচি ফিরবে, তার মুখে স্বাদ লাগবে, খাবার খেতে ইচ্ছে হবে। এবং শুধুমাত্র ওই চাল এবং এই শুটকি মাছের গুঁড়ো যদি সে একটু পায় তাহলে তার কিন্তু ডিম পাড়ার যে প্রবণতা বা ডিম পাড়তে গেলে যা যা প্রয়োজন পড়বে সেই জিনিসগুলো কিন্তু ও পেয়ে যাবে। তাছাড়াও একটাই কথা, সেটা হচ্ছে মুরগিটা যদি ছাড়া থাকে তাহলে চাল খাওয়ালে কোনো সমস্যা নেই। সর্বশেষ কথা যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে মুরগিকে যদি চাল খাওয়াতে হয় তাহলে এইভাবে, এবং মুরগিকে যদি চাল খাওয়াতে হয় মুরগিটাকে অবশ্যই ছেড়ে পালন করতে হবে। দু নম্বর, মুরগির যখন শরীর অসুস্থ বা শরীর খারাপ থাকবে তখন এই চাল খাওয়ানোটা নিষিদ্ধ। তিন নম্বর, মুরগিটা যখন মুরগিটাকে যখন আপনি কন্টিনিউ চাল খাওয়াচ্ছেন তখন প্রত্যেক মাসে একবার করে কিন্তু আপনাকে কৃমির ওষুধ খাওয়াতে হবে।
এবং যারা দেখবেন যে ধরে রেখে মুরগিকে কন্টিনিউ চাল খাওয়াচ্ছেন, দেখবেন যে মুরগিটা একটু চুনচুন টাইপের বা পাতলা ধরনের পায়খানা করছে এবং দুর্গন্ধযুক্ত পায়খানা করছে, তখনই আপনি সাবধান হয়ে যাবেন যে এটা কোনো রোগ নয় বা ভুল করেও কোনো ওষুধ খাওয়াতে যাবেন না। সাথে সাথে ওই চাল খাওয়ানোটা বন্ধ করলেই কিন্তু মুরগিটা আবার ঠিক হয়ে যাবে। তো আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন এবং আপনি বাড়িতে দুটো দশটা দেশি মুরগি, সোনালী মুরগি, টাইগার মুরগি, টার্কি মুরগি, ফাউমি মুরগি এইসব ধরনের মুরগি পালন করেন, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য তৈরি করা হয়েছে। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।